হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি ব্লগটা আপনাদের দেখে খুব ভালো লাগবে। তো ব্লগটা শুরু করি। তো আজ সারাদিন কী করব সবটুকুই শেয়ার করব। তো দেখুন, আমার সকালবেলা তো বাড়ির সমস্ত কাজ হয়ে যায়, আর এখন তো খুব গরম পড়ে গেছে আমাদের এদিকে। তো আগে তবুও তো সাতটা অবধি ঘুমোতে পারতাম, এখন সাড়ে পাঁচটা ছটার মধ্যেই যেন ঘুমটা ভেঙে যাচ্ছে, এতটাই গরম পড়েছে। আর জানালা বন্ধ থাকলেও জানালার ভেতর দিয়ে যেন রোদটা যেন ঘরে ঢুকেই আসছে। তাই আমরা তো আর বেশিক্ষণ ঘুমোতে পারি না। আজকে যেমন ঘুম থেকে উঠেছি ছটা দশ পনেরো হবে, এই সময় ঘুম থেকে উঠে পড়েছিলাম। তো যাই হোক, তারপর সকালবেলায় যে রান্নাবান্না নিয়েই ব্যস্ত, সমস্ত বাড়ির কাজ হয়ে গেছে। তো রান্নাটা যখনই করছিলাম তখনই ভিডিও নেওয়াটা শুরু করলাম। আর এটা দেখছেন কাটাপোনা মাছ। এই মাছটা আমার প্রায় চার পাঁচ দিন আগে এনেছিল হাজব্যান্ড, তো সেটাকেও ভেজে নিলাম আজ আজকে। আর আজকেও আবার মাছ এনেছিল চারাপোনা মাছ। হ্যাঁ, তো আজকে এই দুটো মাছ একসাথে একদম পাতলা ঝোল বানাবো, আর সাথে কি কি বানাবো সবটুকু শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকুন।
লুচি ঝোল, হ্যাঁ লুচি ভাসছি তো। এখানে এটা মাছের ঝোল,
তো হাজব্যান্ড তো অফিসে যাবে, মেয়ে স্কুলে যাবে, তাই ঝটপট সকালবেলা রান্নাটা কমপ্লিট করে নিই।
চারাপোনা মাছের একদম পাতলা ঝোল বানিয়েছি। আর এখানে লাল শাকের চচ্চড়ি, আলু, বেগুন আর বিনস ছিল, কাঁচকলা ছিল, তো লাল শাক দিয়ে সব রকম মিলে একটা সবজি ভাত হয়ে গেছে। আর এদিকে এই যে লুচি করব, তেলটাও বসিয়ে দিয়েছি, রান্না বান্না কমপ্লিট। তো এটা হচ্ছে ওদের টিফিন। একে প্রথমে ওদেরকে খেতে দিয়ে দেবো, এই যে থালা নিয়ে নিলাম, খেতে দিয়ে দিই, তারপর লুচিটা ভাজবো। ওরা খেতে খেতে আমি ঝটপট লুচিগুলো ভেজে দেবো, তারপর টিফিনগুলো গুছিয়ে দেবো। যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন।
কোথায়?
আরে
হুম, ছেটকাচ্ছ কেন?
অফ করে দাও।
All the ever, but some
বাবারে, না জল খা, ধর বাবা, এটা পড়তে পড়তে ধর, গ্লাসটা ধর।
নোংরা নোংরা তো।
কেন নোংরা? এক্ষুনি তোর বাবাকে জল দিয়েছিলাম, ঠান্ডা জলের, সেটা বরফের ওইটা কষ, ধর। ওটা ফ্রিজের জল, ওই জন্য বরফ পড়ে গেছে ওইভাবে।
বাস খা খা, কাট না।
এক্ষুনি তোর বাবাকে দিয়েছিলাম।
বাবারে, বেশি হয়ে গেল।
হ্যাঁ খেয়ে না, ওইটুকু জল খেতে পারছিস না।
এখনই তো খেয়ে উঠলাম।
ঠিক আছে, যাও যাও যাও, উঠে পড়, উঠে পড়, উঠে পড়, বাইরে বেরিয়ে যা, গেটটা খুলে দে।
আর আমাদের এদিকে সেই কর্পোরেশনের জল ঢুকবে বলে রাস্তাটা খুলে দিচ্ছে, কি আওয়াজ হচ্ছে সারা দিন, সেই ধরুন একদম দুপুরবেলা দুটো তিনটে অবধি হচ্ছে। তো মানে কি আওয়াজটা, এত বিরক্ত লাগছে, এত গরম পড়েছে। আর রোদ কি হয়েছে জানেন তো, মারাত্মক রোদ। তারপরে এই গাছটায় না খুব আম হয়েছে, তো দেখছিলাম। আর স্কুল ছুটি থাকলে বাড়ি চলে যেতাম, বাড়িতে তো আমের বাগান রয়েছে, বাবার বাড়িতেও আমের বাগান আর শ্বশুর বাড়িতেও আমের বাগান। কিন্তু এখানে আছি সেরকম তো আমও মানে কিনে খাওয়া ছাড়া তো আর গাছের আম সেইভাবে আর খেতে পাই না। তো ইচ্ছে আছে ঝটপট মেয়ের স্কুলটা যখন গরমের ছুটি পড়বে ছুটে চলে যাব, ইচ্ছে আছে, বুঝেছেন তো। যাই হোক, আমার তো বাড়ির এবার কাজকর্ম কিছু রয়েছে, আর মেন কাজ তো শেষ হয়ে গেল, রান্নাবান্না হয়ে গেল, হাজবেন্ড বেরিয়ে যাচ্ছে, মেয়ে বেরিয়ে যাচ্ছে। এবার যতটুকু কাজ আছে সেগুলো ঝটপট গুছিয়ে নেবো, তারপর মেয়েকে আনতে যাবো। তা
তো এখন বেজে গেছে তিনটে, পুরো তিনটে বাজে। এই যে কাপড়গুলো সব কেচেছিলাম এগুলো সব তুলে রেখে দিয়ে যাব, তারপর মেয়েকে আনতে যাব। তিনটে দশ পনেরোর দিকে বেরিয়ে যাব। তো এখন এই কাপড়গুলো তুলে রেখে দিয়ে যাই। আর বাইরে যে কি রোদ আর কি বলবো, প্রচণ্ড রোদ। ছাতা নিয়ে যাব আর মেয়েকে নিয়ে আসবো, তারপর একটা শান্তি। এখন এই তিনটে পনেরোতে যাব, ঘরে ঢুকতে ঢুকতে প্রায় চারটে হয়ে যাবে। যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন। আমি এখন এই যে কাপড়গুলো সব তুলে নিচ্ছি।
তো এখন বেরিয়ে পড়লাম মেয়েকে আনতে। তো আমাদের এই যে দেখছেন তো রাস্তায় এভাবে সব খুলে খুলে দিয়ে গেছে রাস্তাটা। তো এটা কর্পোরেশনের জল ঢুকবে এই দিকটা, তো সেই জন্য রাস্তাটার কাজ এইভাবে করে গেছে। তো যাই হোক, এখন বেরিয়ে যাব। আর আজ শ্যাম্পু করেছিলাম, চুলটা এখনও শুকায়নি, দু তিন মিনিট একটু হাঁটি, তারপর চুলটা গুছিয়ে নেব। তো এখন মেয়েটাকে আনতে যাচ্ছি। আর বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, বুঝেছেন? উফ, তো বাড়ি থেকে সবে বেরোলাম। তো এখন প্রায় কুড়ি মিনিট হাঁটবো, তারপরে মেয়েকে নিয়ে ফিরবো। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন।
তো মেয়েকে নিয়ে নিলাম, তো এবার বাড়ি যাব। তবে মেয়ে আমার স্কুল থেকে বেরিয়েছে, ওর রূপটা দেখে না আমার ভয় লেগে যাচ্ছে জানেন তো। এখন তো স্কুলটা রয়ে মানে এখন যে স্কুলে আমার মেয়েটা পড়ে সেটা তো প্রায় কুড়ি পঁচিশ মিনিটের দূরত্ব, আর এই পুরো একদম এখন রোদের মধ্যে যাবে। তারপর ও কেমন হয়ে গেছে, ঘেমে গেছে, আর চুলটাও একটুখানি বড় হয়ে গেছে। তো আমি ওকে বলছিলাম চল তাড়াতাড়ি, আমি চুলটা এক্ষুনি কাটিয়ে নিয়ে যাবো, যদি পার্লার খোলা থাকে তাহলে এখনই আমি চুলটা কাটিয়ে নেবো। ওকে দেখে না আমার যেন কেমন করছে।
রিক্সায় যাবি তো?
ও চুল কাটাতেও চায় না, ওর বাবাও চুল কাটাতে দেয় না আমাকে।
রিক্সায় যাবি?
তো আমি ওকে আজকে বলেছি তোর রূপ দেখে ঘেমে চান হয়ে গেছে, আর চুলটা বেঁধে দিতে মুখটাও কেমন ছোটো লাগছে, ভালো লাগছে।
বলেছি, বাট বলে দেখি রিক্সা যায় কিনা।
তো যাই হোক, এখন বাড়ির আশেপাশে যদি আমার পার্লার খোলা থাকে তাহলে চুলটা কাটিয়ে নেবো।
দেখাও ওইটা, এটা কে দিয়েছে?
শ্রদ্ধা
শ্রদ্ধা। এই কাছে আয়,
তোমার এখানে
কাছে আয়। হ্যাঁ, ওইটা কি দিয়েছে দেখো। ওইটা তার একটা বান্ধবী দিয়েছে, ভালো করে দেখাও।
দেখিয়েছ?
ও গেছিল সিকিমে, সিকিমে গেছিল, হ্যাঁ সিকিমে বেড়াতে গেছিল, ওর জন্য ওইটা গিফট। ভালো করে দেখাও দেখি।
দেখালাম তো,
উফ,
সিকিম লেখা।
হুম, যাই হোক, এবার বাড়ি যাচ্ছি। প্রচণ্ডভাবে রোদ, প্রচণ্ডভাবে রোদ। হ্যাঁ,
ভালো লাগছে না? খুবই সুন্দর লাগছে ফুলগুলো।
হুম,
তারপর এখানেও আছে, খুবই সুন্দর ফুলগুলো, দেখো ফুলগুলো খুবই সুন্দর। গাছটাতে আম হয়েছে দেখ, দেখো আম হলে।
যাই হোক, একদম বাড়ির পাশে একটা পার্লার খোলা ছিল, তো তাই দেখে আমরা ঢুকে পড়লাম। আর ঢুকছি তখন আমার মেয়ে আমাকে বলছে, মা চুলটা কিন্তু বেশি ছোট করবে না, একটুখানি কাটবে। আমি বললাম, ঠিক আছে আমি একটুখানিই কাটাবো, তুমি চলো। তো এসে বললাম কতটুকু ও ছোটো করবে, তো তাই ও চুল কাটছে আর আমি তো বসে আছি। বেশ ভালোই লাগছিল, মনে হচ্ছিল যেন আমি যেন চুলটা কেটে নিই, কারণ এখানে রয়েছে এসি ছিল, বেশ বসে বসে বেশ ভালো লাগছিল। রিলসও একটা করলাম। তো যাই হোক, তারপর ওর তো চুলটা কাটানো হয়ে এসছে। তো দেখুন বেশি ছোট করেনি, এই যে এইটুকুই ছোট করিয়েছি, যেমন শেপ ছিল সেই একই শেপ, তবে একটুখানি বড় ছিল আর এটা এখন একটু ছোট আছে। তো যাই হোক, চুলটা এইটুকুই, কেন ও তো লম্বা হয়ে গেছে তো অনেকটা, তো বেশি ছোট করলে আবার দেখতে ভালো লাগবে না। হ্যাঁ, তো সেই জন্য এটা করে দিলাম। এটা হলে কি হয়, চুলটা বাঁধতে হবে না, একটা হেয়ার বেল্ট দিয়ে দিলেই ও সব জায়গায় যেতে পারবে পারবে। তো সেই রকম আমি চুলটা কাটিয়েছি।
তো এসে গেছি, এসে এই পাঁচ মিনিট এসে একটু বসলাম। বসার পর মেয়েটাকে এবার জল দেবো। এই যে পাতিলেবু দিয়ে অল্প একটু নুন দিয়েছি আর ফ্রিজের জল, একদম ঠান্ডা জল বের করলাম। এবার এই যে একটুখানি নুন আর লেবুর জল করে মেয়েটাকে খাওয়াবো, আমিও খাবো। অফ করো। কোনগুলো মোমোর সাথে যায়?
যায় না আলাদি।
হ্যাঁ তাই তো। কেন এমনি বড় বড় হোটেলেও দেখবি ডালের সবজি ভাত খেলে এইরকম পাঁপড় দেয় খেতে। তো এই যে দেখছেন, দেখা যাচ্ছে, তো এখনই আমি এই দোকান থেকে এটা নিয়ে এলাম পাঁপড়, খেতে খুব ইচ্ছে করছিল।
বোঝা যাচ্ছে।
আর হাজব্যান্ডকে কল করেছিলাম, বললাম যে ফুচকা আন, মানে ফুচকা আনতে বলেছিলাম। তো এখন বেজে গেছে প্রায় নটা, এখনও হাজব্যান্ড বাড়িতে ঢোকেনি, হয়তো জ্যামের মধ্যে আটকে গেছে। তো যাই হোক, আমাদের খুব ইচ্ছে করছিল, মেয়েটাও বলছিল মা একটুখানি পাঁপড় খেতে ইচ্ছে করছে, আর তেলে ভাজা খেতে একদমই ভালো লাগছে না। আর সকালবেলা যে সেই লুচি করেছিলাম, তেল একটু বেঁচে আছে, তো আমি ভাবলাম দা তাহলে দাঁড়া আমি দোকানে যাই, গিয়ে ওই পাঁপড়গুলো নিয়ে আসি, বাড়িতে ভেজে খাবো, ভালো লাগবে খেতে। এগুলো খেতেও খুব ভালো লাগে, বিভিন্ন ডিজাইনের পাওয়া যায়। আর ওই দোকানটা কিন্তু সেইভাবে কোনো ডিজাইন ছিল না, একটাই ডিজাইন ছিল। তবে এই পাঁপড়টা খেতেও খুব ভালো লাগে, উনি বললেন কোয়ালিটি খুব ভালো। পাশেই এখানে আমাদের মুদির দোকান রয়েছে, সেখান থেকে এনেছি। মাম্মা খোলো খোলো, এটা দেখাই ডিজাইনটা কেমন।
তো হাজব্যান্ড তো এখনও আসেনি, হয়তো ও যখন আসবে ফুচকা আনবে, তো তবুও কয়েকটা আমি ভেজে নিই, ভেজে নিয়ে আমরা কটা খাই। আর এই যে ডিজাইনটা দেখুন, দেখে দেখতে পাচ্ছেন ডিজাইনটা বেশ সুন্দর। যাই হোক, আমি এটাকে এখনও ফ্রাই করব আর ভাজবো। তো যাই হোক, ফ্রাই হোক আর ভাজা হোক, ভাজে ভেজে নিই। আর আমরা হাজব্যান্ড এলে তো বলেছিলাম, মানে হাজব্যান্ডকে বলেছিলাম ফুচকা আনতে, এখন দেখা যাক উনি নিয়ে আসেন কি না। তো আমাদের তো খেতে খুবই ইচ্ছে করছে, তাই এইটা ভেজে খাবো। কে এসে গেছে?
মনে গাড়ির আওয়াজ।
মেয়ে বলছে বাবা এসে গেছে হয়তো। মেয়ে তো এই পড়াশোনা করছে এখনও, তো করুক। আমি এখন এটা ভেজে নিই। আর মাছের ঝোলও আছে, সবজিও আছে, আর এটা একটুখানি খালি মুখে কয়েকটা পিস খেতে ইচ্ছে করছে। তো চলুন আমি এটা ভেজে নিই ঝটপট। আমাকে আর ভাজতে হলো না ওই পাঁপড়গুলো। হাজব্যান্ড এই যে নিয়ে চলে এসেছে ফুচকা, তো এখন এই ফুচকা খাবো। এই এখনই চলে এসেছে, হুম নটা বাজতে আরও পাঁচ মিনিট বাকি আছে। মানে আমি গিয়ে জাস্ট গ্যাসটা জ্বালিয়েছিলাম, তারপর দরজায় এসে ধাক্কা দিচ্ছে, তো এসে গেছে। তো এই ফুচকা খেয়ে নিই আর পাঁপড়টা রেখে দিই, কালকে সকালবেলা মসুরের ডাল করব, সাথে ওই পাঁপড়ের ভাজা করবো, খেতে খুবই ভালো হয়। তো যাই হোক, এখন এই ফুচকাটা খেয়ে নিই আমরা সবাই মিলে।
তো ফুচকাটা তো পরে খাওয়া হবে, মানুষটা বাড়িতে ঢুকেছে, আগে ওকে একটু গ্লুকন-ডি শরবত খাওয়াই, তারপর ফুচকা খাবো। তো সেই মতো ফুচকাটা আমি রেখে দিয়ে প্রথমে ওকে গ্লুকন-ডি শরবত করে দিচ্ছিলাম। আর হাজব্যান্ড এসে তো বলছিল খুব মারাত্মক ওর গরম লাগছিল। আর আজকে আমাদের আমাদের এদিকে তাপমাত্রা বলছিল চল্লিশ ডিগ্রি পার হয়ে গেছে, মানে এতটা গরম পড়ে গেছিলো। আর মেন হচ্ছে হাজব্যান্ডের বেশি মানে গরম লাগে, কেননা ও সারাদিন তো এসিতে থাকে, আর বাড়িতে তো এসি নেই। আর বাড়িতে ও রাত্রেবেলা না ঘুমোতেও পারে না, মানে খুব ওর কষ্ট হয়। তো হাজব্যান্ডকে বলছিলাম তুমি আগে এই শরবতটা খেয়ে নিয়ে একটুখানি গা হাত পা ধুয়ে নাও বা স্নান করো, যাই হোক এটা বলেছিলাম। তারপরেও দেখলাম ও আজকে স্নান করেছিল। তারপর আমরা এই যে ফুচকা খেতে বসে পড়েছি। তো মেয়ে তো ফুচকা আমি আনতে বলেছিলাম, আমার থেকে আমার মেয়ে বেশি ফুচকা খেয়েছে, ও তো ফুচকা খুবই ভালোবাসে, আর আমিও খেয়েছি। আর হাজব্যান্ডকে খেতে বললাম, হাজব্যান্ড মাত্র দুটো খেয়েছিল। তো যাই হোক, এদিকে হাজব্যান্ড তো স্নান করছিল, আর আমি এদিকে এইগুলো খাওয়া দাওয়া করে নিয়ে এই ফুচকা খাওয়া মানে খেলাম। ফুচকা খাওয়া শেষ করে নিয়ে ভাত বসিয়েছিলাম, আর কোনো তরকারি করিনি। সেই যে সকালবেলা মাছের ঝোল ছিল, যেহেতু ওই চার পিস তিন পিস সাত পিস মনে হয় আজকে মাছের ঝোল বানিয়েছিলাম। তো আমাদের কিন্তু আমরা বেশিরভাগই মানে সকালে রান্নাটা খেয়ে নিই আর রাত্রেবেলা রান্না করি। মাঝে মাঝে কখনো একটুখানি দুবেলা করি, কিন্তু সব দিন করি না, মাঝে মাঝে কখনো দুবেলা রান্নাটা হয়ে যায়। তো এখন এই যে গরম পড়েছে তো তাই আমি ভাবলাম তাহলে আজকে দুবেলা করে নিই, মানে এত গরম আমারও যেন কষ্ট হচ্ছে। তো যাই হোক, এই যে এখন মেয়ে আমার খাচ্ছে। তো যাই হোক, আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।